কি করবো রে ভাই, বিয়ের পরে জীবনটা আমার শেষ হয়ে গেছে। আজ ওই করো কাল ওই করো, আজ এই কিনে দাও কাল ওই কিনে দাও, আমি এই জাত যাবো ওই জাত যাবো, মানে জীবনটা আমার তেজ পাতা করে দিল রে ভাই। কি জন্য যে বিয়ে করছুনু রে।
তোমাকে আর কি বলবো ভাই, দুঃখের কথা রে ভাই। এরকম বাড়ি সকালবেলা উঠে সব কাজ করতে হয়, থালি মাজার থেকে শুরু করে রান্না পর্যন্ত। এর মধ্যে একটু ভুল হলে তা আবহের ম্যারেজ। এই দুঃখটা কার কাছে বলো বলো?
ঠিকই বলছু রে ভাই, বিয়ের আগের জীবনটাই ভালো আছিল রে, কি জন্য যে বিয়েটা করনু রে।
ঠিকই বলছো রে ভাই, যেটি কাজ সেটি কাজ, এখন সেটি ব্যবস্থা নাই।
কি ব্যাপার বন্ধু, তোমরা কি করছো?
এ আর বলিস না রে, বিয়ের পরে জীবনটা আমার বেদনা হয়ে গেছে, কি জন্য যে বিয়েটা করছিলাম। আর তুই তো বিয়ে করে ভালোই আছো রে,
তে গল্প করতেছ, সেই শান্তিতে আছি, খালি ভালো না তো। মনে করো বউ মুখের উপর কথা বলবে এরকম কোনো ক্ষমতাই নেই, সাথে সাথে বাড়ি একটু ভুল করলে সেই কোনো ভয় নাই, বাড়ি দিয়ে একবারে সব এক ঠেকে ঠেয়ে দিই।
তাই নাকি? বই ভয় লাগে না বইকে? ভাই একটু বুদ্ধি টুদ্ধি শিখে দে কিছু রে, কি করে বউ কন্ট্রোল করবো।
বুদ্ধি বলতে এখন কি বলবো, তো শুরুর থেকে করতে পারো নিজে, এখন বুদ্ধি তাও একটা আছে, ওটা চেষ্টা করে দেখতে পারো তোমরা দুজন।
কি বুদ্ধি কি বুদ্ধি?
তো তোমরা দুইজনে কি পেরাতেছো বলে নাকি?
হয় আমি তো আমি তো পেড়ার মধ্যে আছি, এক তো প্রতিদিন ধরে মারে রে, এর যে মানে আমার সাথে এর বেশি দুঃখ রে ভাই।
খালি ফেরা ফেরার শেষ নেই। অত ম্যান না খেলে চলে, আমার ম্যান না খেলে দিনই যায় না।
রে ভাই ওই সব বুদ্ধি টুদ্ধি থাক, আমরা দুজন মিলে একটা প্ল্যান করছি।
কি প্ল্যান?
এই তো প্রতিদিন আমরা কাজ কাম করি, আর বইয়ের এই জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না।
হুম
তে প্ল্যান করছি যে পাটুল যে আমরা সবাই বেড়াতে যাবো, যে
হুম একশো ছয়, এটা তো ভালো বুদ্ধি।
একটু এনজয় করবো। তে চ, হ তে আজকে যাই ঘুরে আসি নাকি, কি বলিস?
তো তিনজন ঘুরে আসতে পারবো আজকে।
হ্যাঁ গেলে তো ভালো, অন্তত একটা দিন মায়ের মায়ের হাত থেকে ব্যাস করেন, ভালো লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, তুই মায়ের হাতে থেকে বাঁচবো, আমি পেড়ার থেকে একটু মুক্ত হবো, মানে মনটা একটু ফ্রেশ হবে, খুব ভালো হবে। যে পাটুল আজকে যায় নাকি?
সময় যাচ্ছে না। হ্যাঁ গেলে যাবে।
আর তোর তো কোনো ঝামেলা নাই,
ঝামেলা বলতে আজকে আজকে গেলে তাহলে আমি বই থেকে একটু অনুমতি নিলি।
আজকে যাবো।